আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন কাঁঠাল বাগানের কাঁঠালগুলো দেখে আসি। এই যে কত নিচে একেবারে হাত দিয়ে ধরা যাচ্ছে কাঁঠালগুলো, বেশ ভালো লাগতেছে ধরতে। তো এখন আমি আর সাওয়াব কাঁঠাল বাগানে ঘুরতেছি, আম বাগানে। এখন আম পেড়ে আমি আর সাওয়াব খাবো। এই যে দেখেন কিভাবে তাকায় আছে, কোন আমটা পারবে দেখতেছে, এখন খাবো আমরা। আম খাইবা? খাইবা? মজা। হুম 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 আহ খাইবা? হুম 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 খাও
পারলে একটা আয়না দাও।
খাও।
দেখেন গাইস, কতদিন পরে আমরা খাচ্ছি আম। দেখেন
হুম মজা মজা, দারুণ টেস্টি।
কামড়ই তো দিতে পারি না,
পারো না? ট্রাই করো।
পারি তো না, এত শক্ত
দম ভেঙে দিই, ভেঙে দিই, শক্ত। হুম হুম নাও, ভেঙে দিছি।
তোমার দাঁত কেমন এত শক্ত?
হুম আমারটা শক্ত, তোমার দাঁত নরম হয়ে গেছে, তুমি বুড়ো হয়ে গেছো। কেমন লাগছে আম? মজা, দারুণ মজা।
হ্যাঁ মজা।
উফ, টক টক না, মজা মজা, টক টক।
আমার ভাত ভর্তা
নারকেল পড়ে আছে, হ্যাঁ
থাকে তো করে কাজে লাগবে।
কাজে লাগবে। কি কাজে লাগবে এটা দিয়ে?
নারকেলের সাথে সাথে খাওয়ার পরে খাওয়া যাবে।
নারকেলের সাদা সাদা খাবারগুলো খাওয়া যাবে, তো এই জন্য তুমি এটা নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চলো, নিয়ে চলো, আমরা খাবো।
হ্যাঁ চল।
চলো, আমরা বাগান থেকে একটা কি পেলাম, নারকেল পেলাম বাগানে এসে।
নারকেল।
হ্যাঁ, আজকে আমি আর সাওয়াব অনেকখানি মজা করে ফেলেছি, রান্নাবান্না অফ, আজকে কবিতাও নাই, একটু মজা করলাম, কিছু মনে করবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু।